প্রথমে দর্শক বন্ধুগণ, ভিডিও ফুটেজটি দেখুন।
বলছি মাননীয়া, আমার একটা সাদা মনে গভীর প্রশ্ন আছে। বলছি, কোনো মেয়ের যদি রাত 10টার পরে লেবার পেন শুরু হয়, সে কি পরদিন সকালে যাবে হসপিটালে? এইটা কিন্তু আমার ছোট্ট একটা প্রশ্ন, উত্তরটা কিন্তু বলে দেবেন।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সেই ফুটেজটা দেখতে পেলেন। মৌ দাস তিনি ফের মুখ্যমন্ত্রীকে বললেন মহিলাদের নিরাপত্তা কোথায়? আর এই নিয়ে সাধারণ মানুষ একের পর এক আরজিকর কাণ্ডের ঘটনা, মানে আমাদের বাংলার অবস্থা কি বলুন তো, আপনি একবার চিন্তা করে ভাবতে পারবেন না যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষিত নয়, মানে ভোটের সময় বলবে আমাদেরকে ভোট দাও, তখনও বাংলার মানুষ তাদেরকে ভোট দিচ্ছে, তারপরে কাজের কাজ, তারপরে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, সেই ঘটনা ইস্যু নিয়ে একেবারে তোলপাড় হয়ে উত্তপ্ত হয়ে ওঠে। মা বোনেদের নিরাপত্তা সঠিক পর্যালোচনাতে থাকবে তো? আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাদা মনে একেবারে প্রশ্ন জাগালেন, মানে প্রশ্ন উত্তর তুলে ধরলেন। হ্যাঁ হলে উত্তরে সঠিকভাবে কমেন্টে জানাবেন, না হলে আপনারাও জানাতে পারেন। দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু জমে যাচ্ছে, খেলা দুই ভাগে জমে যাচ্ছে। এবার তৃণমূল হেরে যেতে পারে 26-এর ভোটে, এমনটাই লক্ষ্য। আবার এটাও হতে পারে মানুষ তাদের দিকে মন গড়ছে জি তাই তো বলি, এবার আদর আর সোহাগ সেটাও কিন্তু বাংলার মানুষ সঠিক পর্যালোচনাতে দেখতে পাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।